जो पब्लिक भीड़ कर रहा है उनको पीछे हटाइए, पीछे हटाइए, पब्लिक की भीड़ को पीछे हटाइए।
আপদকালীন পরিস্থিতিতে কিভাবে মোকাবিলা করবে রেল পুলিশ তারই এক মহড়া হয়ে গেল বাঁকুড়া রেলওয়ে স্টেশনে। সোমবার সাত সকালে বাঁকুড়া রেলওয়ে স্টেশনের আরপিএফ আধিকারিক ও ফোর্স আপদকালীন পরিস্থিতির আগাম প্রস্তুতি হিসেবে এই মহড়া চালায়। রেলের যাত্রী সুরক্ষার পাশাপাশি নিরাপত্তার বিষয় সামনে রেখেই এছাড়াও 15ই আগস্ট তার আগে এই বিশেষ মহড়া রেল পুলিশের। রেল লাইনে বোম আতঙ্ক সহ বিভিন্ন বিষয় সম্পর্কিত দুর্ঘটনার সময় উপস্থিত হয়ে রেল পুলিশের পক্ষ থেকে যা করণীয় তাই দিন মহড়ার মধ্য দিয়ে তুলে ধরা হয়। এমনকি সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা দেওয়া হয়, এই ধরনের ঘটনা ঘটলে সাথে সাথে এলাকা পরিত্যাগ করা সহ কোনো রকম প্যানিক সৃষ্টি যাতে না হয় তার দিকে খেয়াল রাখার বার্তা দেওয়া হয় এই মহড়া থেকে। বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারের রিপোর্ট।
অ্যাকচুয়ালি আমাদের রিসেন্টলি আপনারা জানেন যে 9 তারিখে একটা অবরোধ ছিল এলডাব্লিউ, বিভিন্ন জায়গায় ডেটোনেটর ব্লাস্ট করেছে। তো আর প্লাস 15 আগস্টের সামনে আসে, আমাদের তো থ্রেট থাকেই সবসময়। ওর উপরে সমস্ত ফোর্সকে কম্বাইন্ড করে একটা ড্রিল করালাম, মক ড্রিল, যাতে সমস্ত ফোর্স তোমার কোনো এমার্জেন্সি সিচুয়েশনে যাতে ওখানে রিয়াক্ট করতে পারে এবং এমার্জেন্সি সিচুয়েশনে রেস্কিউ থেকে শুরু করে সমস্ত যে আমাদের ডিউটিটা থাকে, ডিউটি, সেই ডিউটিটাই আজ শেখানো হলো কি করা উচিত, কি করা উচিত।
মানে এটা স্যার সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন? তাদের কি করা উচিত এরকম যদি ফেস করে?
সাধারণ মানুষদের উদ্দেশ্যে বলবো, এরকম কোনো কিছু হলে স্পটে যেন না থাকে, প্লাস কোনো রকম প্যানিক ক্রিয়েট না করে। যেমন স্টেশনে একটা প্যানিক ক্রিয়েট করে সবাই ভাগদৌড় করে দেখবেন অনেক স্ট্যাম্প প্যাড হয়, সেটা থেকে বিরত থাকুক। আমাদের কাজটা আমাদের করছি, আমরা তো রয়েছি। পাবলিককে যে আমরা ইনস্ট্রাকশানগুলো স্পট থেকে দিই, সেই ইনস্ট্রাকশানগুলো মেনে চললেই অনেকটা আমাদের সুচারুরূপে আমরা কাজ করতে পারি।
একটা জিনিস দেখা গেছে যে রেলওয়ে স্টেশনে মানুষের কোনো যদি কোনো আতঙ্কের বাতাবরণ সৃষ্টি হয়, মানুষ জায়গায় জায়গায় ভিড় করে, সেক্ষেত্রে মানুষকে ছত্রভঙ্গ করে আপনাদের উদ্ধার কার্য করাটা একটা টাফ হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে আপনারা কিভাবে এই মহড়া চালান?
আমাদের মহড়াটা এই জন্যে আমরা কোনো স্টেশনে বা কোথাও এটা অ্যানাউন্সমেন্ট করি না, এটা এই জন্য একটা আমরা সাইড এরিয়া চুজ করে নিয়েছি। আর স্ট্যাম্প প্যাডের উপরে সেটা আমাদের স্টেশনের উপরে হয়, যেটা আমরা, এটা তো আইডির উপরে ছিল। স্ট্যাম্প প্যাড বা ভিড় ক্রাউডের ক্ষেত্রে আমরা স্টেশনেও মকড্রিল করি, তো সেক্ষেত্রে আমরা অ্যানাউন্স করে দিই স্টেশনে আগে থেকেই যে যাতে মানুষের ভিতরে একটা প্যানিক ক্রিয়েট না হয়।
Thank you.